ওয়াও, দুর্দান্ত, অসাধারণ। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি গাজরের একটা অন্য রকম স্বাদের রেসিপি বানাবো। চলুন তাহলে দেখা যাক আমি কি বানাই। প্রথমেই আমি গাজরগুলোকে খুব ভালো করে কেটে নেব। আমি কিন্তু যে কাটার মেশিনটা দেখতে পাচ্ছেন, যাকে ঘষুনি বলা হয়, ওটা দিয়ে ভালোভাবে সমস্ত গাজরগুলো ঘষে নিচ্ছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এই কড়াইটা শুকিয়ে গেলে, কড়াইয়ে জল থাকে, সেটা শুকিয়ে গেলে তারপরে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প কিছুটা ঘি, এক চামচ মতো ঘি দেব আর এক চামচ মতো রিফাইন্ড অয়েল দেব। এখন যে কুচনো গাজরগুলো আছে এগুলো কিন্তু আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। তবে অবশ্যই কিন্তু একটু লবণ দিতে হবে। কেন জানেন তো? যদি লবণ না দেওয়া হয় তবে কিন্তু কোনো তরকারিতেই স্বাদ হয় না। আর লবণের একটা গুণাগুণ তো অবশ্যই আছে। আমি এবার এটাকে ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে করে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি কোনো দুধ বা জল ব্যবহার করব না। গাজরের এই রেসিপিটা অনেকেই অনেকভাবে বাড়িতে করে খেয়েছেন, কিন্তু বিশ্বাস করুন একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের বারবার করে খেতে ইচ্ছা করবে। যাই হোক, বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, মিনিট পাঁচেক মতো রেখে আমি ঢাকাটা আলগা করেছি। আমার কিন্তু গাজরটা প্রায় ভাজা হয়ে গেছে। এই দেখুন, ঠিক এই রকমভাবে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে মেশাবো আমার পরের উপকরণ। মাত্র তিনটে উপকরণে কিন্তু এটা হয়ে যায়। আমি এখানে প্রায় পৌনে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা পুরোটাই দিয়ে দেবো গাজরের মধ্যে। দিয়ে ভালোভাবে চিনিটাকে নাড়িয়ে নাড়িয়ে আমি গাজরের সাথে পুরো মেল্ট করে নেব, যাতে করে চিনি আর গাজর ভালোভাবে মিশে যায় আর চিনিটা পুরোভাবে গাজরের মধ্যে শুষে নেয়। আর এতে গাজরের যে বাকি ফিফটি পারসেন্ট সেদ্ধ হওয়া সেটাও হয়ে যাবে। আর এখন কিন্তু আমি একটা এলাচের দানা ভেঙে গাজরের মধ্যে দিয়ে দেব, যাতে করে গাজরের যে ফ্লেভারটা খুব ভালো রকমভাবে আসে। আর আপনারা দেখতেই পাচ্ছেন গাজরের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, তাই তো বন্ধুরা? এখন কিন্তু এটাকে আর একটু প্রসেসিং করে নামিয়ে দেব। আমি কিন্তু এখন কিছুটা গুঁড়ো দুধ এর মধ্যে মিশিয়ে দেব। আমি কিন্তু কোনো গরুর দুধ ব্যবহার করিনি, জাস্ট অল্প কিছুটা গুঁড়ো দুধ ওপর থেকে ছড়িয়ে দিয়েছি।
দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে এবার কিন্তু নামিয়ে ঢেকে রাখবো। কেন জানেন তো? তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। দুধ যারা না খান দুধ না দিলেও চলবে, তবে দুধটা দিলে স্বাদটা একটু ভালো হবে। আর ডেকোরেশনের জন্য আমি কিছু কাজু বাদাম নিয়ে নেব, সেটা আমি পরে দেখাচ্ছি কিভাবে ডেকোরেশন করতে হবে। আমার এটা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে কিন্তু আমি এটাকে আবারও ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ, তারপরে আমি এটাকে সার্ভ করব। তাহলে চলুন আপনারা আমার সাথে থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। দেখতেই পাচ্ছেন কেমন লাগলো রেসিপিটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও ঠিক এই পদ্ধতিতে বাড়িতে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে বলবেন আপনারা বাড়িতে রান্না করে খেয়ে আপনাদের কাছে কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতো আপনাদের কাছে বিদায়। আপনাদের সাথে দেখা হবে অন্য একটা নতুন রান্নার ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।